নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব দুধ পাবদা। তো পাবদার অনেক রেসিপি তোমরা খেয়েছো, কিন্তু দুধ দিয়ে পাবদা মাছ করলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো সামান্য কিছু উপকরণ নিয়েছি, আর মাছটা আগে থেকেই কেটে ধুয়ে লবণ হলুদ আর একটু সামান্য তেল মাখিয়ে নিয়েছি। তো রেসিপিটা ভীষণই টেস্টি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা দেখার পর তোমাদের ভালো লাগবে। তো প্রথমে যে মাছটা নিয়েছি, মাছটা আমি ভেজে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো মাছটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটুখানি লবণ দেবো, তাহলে মাছটা তলায় ধরে যাবে না। তো দেখো মাছটা ফাটবে, তো ওর জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখো মাছ ভাজা হতে হতে মশলা রেডি করে নেবো। এখানে একটা টমেটো নিয়েছি, একটু আদা, তিনটে শুকনো লঙ্কা, একটু জিরে। এটা আমি এখন পেস্ট করে নেব। তো দেখো মাছ দুটো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে বাকি মাছগুলো একই রকমভাবে ভেজে নেব।
তো দেখো মাছ ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তো এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। তো দেখো খুব সুন্দর কষানো হয়েছে। তো দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর কাঁচা লঙ্কা। তো দেখো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি চারটে, কাঁচা লঙ্কা চারটেও দিয়ে দেবো।
তো দেখো মাছটা দেওয়ার পর দু থেকে তিন মিনিট ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দুধটা দিয়ে দেবো। তো দেখো কি দারুণ লাগছে দেখতে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো দুধটা দিয়ে আমি এক মিনিট মতন জাল করে নিয়েছি। রেসিপিটা পুরো কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো নর্মালি পাবদা মাছের রেসিপিটা কত সুন্দর করে ফেললাম সামান্য একটু দুধ দিয়ে, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। তো সেম পদ্ধতিতে তোমরা বাড়িতে একবার বানাও, দেখবে স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।